ভারতের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজকে সামনে রেখে মিরপুরে ব্যস্ত সময় পার করছেন মুস্তাফিজ, তৌহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদরা। আগামী 6 অক্টোবর গোয়ালিয়রে ভারতের বিপক্ষে সিরিজের প্রথম টি-20 খেলতে নামবে টাইগাররা। যে ম্যাচের জন্য এত প্রস্তুতি, সে ম্যাচ আয়োজনেই এখন সংশয়। গোয়ালিয়রের প্রথম টি-20 ম্যাচের দিন বন্ধের ডাক দেওয়ার পাশাপাশি পিচ কুপিয়ে নষ্ট করার হুমকি দিয়েছে ভারত হিন্দু মহাসভা নামে ভারতের একটি ধর্মীয় সংগঠন। এছাড়া কানপুরে ভারতের বিপক্ষে টাইগারদের দ্বিতীয় টেস্ট শুরুর আগে গ্রিন পার্ক স্টেডিয়ামে যাওয়ার রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদে বিশেষ রীতি পালন করেছে অখিল হিন্দু মহাসভা। কানপুর টেস্টকে সামনে রেখে আগেই হুমকি দিয়ে রেখেছিল হিন্দু মহাসভা। তাদের দাবি, 5 আগস্ট বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপর নির্যাতন চালানো হয়েছে। প্রতিবাদে তারা কানপুরের দ্বিতীয় টেস্ট ও গোয়ালিয়রে টি-20 সিরিজের প্রথম ম্যাচটি হতে দিতে চায় না। তাই গত 23 সেপ্টেম্বর কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে যাওয়ার রাস্তায় আগুন দিয়ে প্রতিবাদ জানায় ধর্মীয় সংগঠনটি। এই ঘটনায় হিন্দু মহাসভার 20 সদস্যের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে কানপুর পুলিশ। এমন পরিস্থিতিতে ভারত সরকার বাড়তি গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ দলের নিরাপত্তায়। ইতোমধ্যে চেন্নাই থেকে কানপুরে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। দ্বিতীয় টেস্ট সামনে রেখে টাইগাররা অনুশীলনও করেছে। কানপুর পুলিশের এসিপি হরিশচন্দ্র টাইমস অফ ইন্ডিয়াকে জানান, দ্বিতীয় টেস্টে ভারত ও বাংলাদেশ ক্রিকেট দলের জন্য ফুল প্রুফ নিরাপত্তার পরিকল্পনা করা হয়েছে। এছাড়া ভারতীয় দলের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে এই টেস্টের জন্য যেন উচ্চপদস্থ কর্মকর্তা সহ পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন থাকে। কানপুরের পাশাপাশি গোয়ালিয়রেও বাংলাদেশ ও ভারত দলকে হোটেল থেকে মাঠ পর্যন্ত 3 স্তরের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব অ্যান্টি টেররিজম স্কোয়াডকে দেওয়া হয়েছে। আগামী 6 অক্টোবর গোয়ালিয়রের প্রথম টি-20-র পর দিল্লি ও হায়দ্রাবাদে হবে টি-20 সিরিজের বাকি দুই ম্যাচ।